আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন, আর আমার সাথে আরেকটা উপনাম লাগাই, সেটা হচ্ছে সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন নিরীহ স্বামী আর কি। তো দেশের মানুষ, বাংলাদেশের মানুষ খুব নিরীহ, মানে রাজনৈতিক হচ্ছে বিশৃঙ্খলার কারণে, রাজনীতিবিদদের কূটচালের কারণে, তারপরে রাজনীতিবিদদের অসীম লালসার কারণে, তারপরে ধান্দাবাজি মানুষদের কারণে বাংলাদেশের সাধারণ মানুষরা খুব নিরীহ হয়ে গেছে। তো নিরীহ হতে হতে ওরা যখন ঘরে আসে, তো ওই বাসায় এসে আবার হচ্ছে তার জীবন সঙ্গিনীর দ্বারা হচ্ছে অত্যাচারিত হয়ে তখন আরও নিরীহ হয়ে যায় আর কি। তো সকল নিরীহ স্বামীদের পক্ষ থেকে আমার হচ্ছে এই মানে সমবেদনার জন্য এই শব্দটা, এই হচ্ছে একটা উপনাম আমি হচ্ছে ব্যবহার করি আর কি। সেটা হচ্ছে আমার নাম হচ্ছে সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন মামুন নিরীহ স্বামী আর কি। তো আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে একবার আলোচনা করলাম আমি, সেটা হচ্ছে ভোলাগঞ্জের হচ্ছে ভোলাগঞ্জ সিলেটের হচ্ছে সাদা পাথর। তো সাদা পাথর যে ওখানে মানুষ দেখতে যেত আর কি। তো ওটা একটা পর্যটন এলাকা ছিল, পর্যটকরা যেত আর কি। তো এখন সাদা পাথরগুলা সিলেটের যে ভোলাগঞ্জের লোকরা, সিলেটের লোকরাই চুরি করে নিয়ে গেছে আর কি। তো এখন সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের পর্যটনটা কোথায় এখন? পর্যটকরা যাবে কোথায়? তো এর মধ্যে একটা মানে গল্প আসলো আর হচ্ছে বাস্তবতার সাথে মিলাই ফেলেন। তো সিলেটের মানুষরা বেশি লন্ডনে যায়। তো লন্ডনে গেছে, তো এক মহিলা সাদা সব মানে যতগুলো অর্নামেন্ট বানাইছে সবগুলোর সাথে সাদা পাথর দিয়েছে। তো কানের দুলের সাথে সাদা পাথর, তারপরে নলকের সাথে সাদা পাথর, টিকলি টিকলি এগুলা গলার মালা টালা, তারপরে এই যে এখানে এখানে কি লাগায় মেয়েরা আবার, ওইখানেও লাগাইছে সাদা পাথর, নাভিতে লাগাইছে সাদা পাথর। তো আবার হচ্ছে নিচেও লাগাইছে সাদা পাথর, আর পিছনেও লাগাইছে সাদা পাথর। সব সাদা পাথরের কোমর বন্ধনী বানাইছে, সাদা পাথরের পায়েল বানাইছে।
তো এখন খালি সাদা সাদা পাথর আর কি, ভোলাগঞ্জের সাদা পাথর, সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। তো সিলেটের মানুষ এত পাথর চুরি করছে, সাদা পাথর, এগুলো রাখবে কোথায়? তো এখন এরা গয়না বানায় হচ্ছে কোনো মতে, এখন এগুলো তো ব্যবহার করতে হবে আর কি। তো এখন সাদা পাথরের স্থানগুলো কোথায় গেছে? ওই সিলেটবাসীর কারো হচ্ছে ডাইনিংয়ে, ড্রয়িংয়ে, বাথরুমে, কিচেনে, বাগানে, ছাদে, <laughs> কারো পকেটে। তো।